আজকে 12ই মে 2025 সোমবার আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। বৈশাখের শেষে খেল দেখাচ্ছে আবহাওয়া, লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। তার মধ্যে আবার কোনো কোনো জেলায় কালো মেঘের ঘনঘটা, আবার একাধিক জেলায় জারি রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। আজ সোমবার দক্ষিণবঙ্গের আকাশ আপনারা সকাল থেকে মেঘলা দেখেছেন এবং কিছু কিছু জায়গায় সকাল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু হয়েছে। তো আজকে আমরা জানবো আগামী দিনগুলোতে এবং আজকে সারাদিনের মধ্যে কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে। তবে তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গার উপরে মেঘ এবং রোদের খেলা চলছে, কারণ এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কিছু জেলার উপরে কিন্তু মেঘ রয়েছে অল্প বিস্তর। তবে উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশি এবং বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। তবে তার মধ্যে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এবং এদিকে ঢাকা, কুমিল্লা এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। তো এবার আমরা দেখে নেব আগামী সময়গুলো কি আপডেট আমরা দিতে পারছি আপনাদেরকে। তো আজকে দুপুর বেলার দিকে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গার আকাশ মেঘলা থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে তার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, কলকাতা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি পান্ডুয়া, আরামবাগ, কৃষ্ণনগর, তারপর আছে কাটোয়া এবং জিয়াগঞ্জ, আজিমগঞ্জ দিকে কিন্তু একটু বৃষ্টিপাতটা আমরা একটু সামান্য পরিমাণ বেশি দেখতে পাচ্ছি। তাছাড়াও যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত একটু বেশি লেভেলের থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি আসাম, গ্যাংটক, দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলোতে। বিকেলের মধ্যে যদি আমরা দেখি, দুপুর ও বিকেলের মধ্যে যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা অর্থাৎ উত্তর বাংলাদেশে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সেই সাথে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমাদের দক্ষিণবঙ্গ যেটা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকছে, তবে বেশ কিছু জায়গায় অংশত আকাশ মেঘলা থাকতে পারে। আগামীকাল মঙ্গলবার দক্ষিণবঙ্গের সকাল বেলার দিকে আকাশ মেঘলা থাকবে এবং বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। তবে দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত আমরা তেমনভাবে লক্ষ্য করতে পারছি না। তবে বিকেল ও সন্ধ্যার মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে শান্তিপুর, কাটোয়া এবং বর্ধমান, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে এবং বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ থাকছে। মঙ্গলবারের দিন সন্ধেবেলা যেটা দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং যদি আমরা দেখে নিই আমাদের দক্ষিণবঙ্গের কী পরিস্থিতি রয়েছে, তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেশ কিছু এলাকায় স্বল্প টাইমের মধ্যে। তো আমাদের বুধবার যদি আমরা দেখি তো বুধবার দিন কিন্তু সকালবেলাতে আকাশ আংশিক মেঘলা থাকছে, বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে থাকছে না।
বিকেল ও সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা থাকছে দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনার মধ্যে, এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এবার আমরা দেখে নেব তাপমাত্রার কি আপডেট থাকছে, কমছে নাকি বাড়ছে। আজকে যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, আজকে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আগামীকাল মঙ্গলবার দক্ষিণবঙ্গের তাপমাত্রা বলতে গেলে যেটা আমরা দেখতে পাচ্ছি যে 40, 41, 42 এই মাপের কিন্তু তাপমাত্রা একটা থাকছে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই। তবে যেটা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলোতে তাপমাত্রার পরিমাণটা একটু বেশি থাকছে। বুধবার দিনও কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা 40, 39, 37, 39, 37, 38। তো বন্ধুরা, বুধবার দিন কিন্তু দুপুরবেলা তাপমাত্রা একটু কম থাকছে, কারণ দুপুরবেলাতে বুধবারের দিন একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলাতে, যেটা তো আপনাদেরকে জানাইলাম। তো যাই হোক, তাপমাত্রা কিন্তু আপাতত কয়েকদিন হেরফের আর তেমনভাবে হচ্ছে না। সকালকার দিকে বৃষ্টিপাত তেমনভাবে না থাকলে দুপুরে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে এবং বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। তো আজকের আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।